আজকে দুপুরবেলায় আরামবাগ থেকে এক ভাই ফোন করেছে, তার বক্তব্য, দাদা আমাদের রিলেশন মোটামুটি ঠিক আছে, কিন্তু আপনি এমন একটা ভিডিও করুন যে ভিডিওটা থেকে আমি বা আমার মতো যারা আছে তারা শিখতে পারবে, ওই পারের মানুষটা যেন আমাকে ছেড়ে থাকতেই না পারে, তার ইচ্ছে হোক না হোক দিন রাত যেন আমার কথা মনে পড়ে। আমি তো কোনো তান্ত্রিক নই, আমি জ্যোতিষ নিয়েও কাজ কারবার করি না, কিন্তু হ্যাঁ, মনস্তত্ত্বে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা যদি ঠিকভাবে আয়ত্ত করতে পারি, সাইকোলজি অনুযায়ী ওই পারের মানুষটা আমাকে ছেড়ে যাওয়া তো দূরের কথা, মন থেকে আমাকে দূরে রাখতেই পারবে না। হ্যাঁ, চলো লাইক করে শুরু করা যাক ভিডিওটা। তুমি তো লাইক করতে না বললে ভুলে যাবে, তাই বলে দিলাম যাতে মনে থাকে। নাম্বার 1, সে কেন আমাকে মনে রাখবে? কারণ আমি মনে রাখার মতো স্মৃতি তার মনে তৈরি করব। কিভাবে? গল্পের মাধ্যমে। কীরকম গল্প বলবো তাকে, যে গল্পগুলো ওকে স্বপ্নের একটা জগৎ তৈরি করে দেবে। আমি নিজে এটা করেছিলাম। আমার গ্রাম সম্পর্কে, আমার এলাকা সম্পর্কে, আমার গ্রামের জঙ্গলটা সম্পর্কে, সেই কালো পাথরটা, গ্রামের ছোট্ট পাহাড়টা, তিত্তির করে বয়ে যাওয়া জোড়টা সম্পর্কে দিন রাত ওকে গল্প শোনাতাম। সেই ছোটবেলাতে যেমন দাদু ঠাকুমা আমাদেরকে রূপকথার গল্প শুনিয়েছে, মনে নেই? সেই গল্পগুলো আমরা ভুলে গেছি। সেই ব্যঙ্গমা ব্যঙ্গমী, সেই রাজা, সেই রানী, সেই কথা বলা পশু পাখিরা এখনও মনে আছে না? বয়স বেড়েছে, কিন্তু গল্পগুলোকে আজও সত্যি মনে হয় না? মনে হয় না কোনো একটা জগৎ আছে যেখানে ওই রকম পশু পাখিরা নিজেদের ভেতরে গল্প করে, যেখানে আজও একটা সারস নেকড়ের গলা থেকে সেই হাড়ের টুকরোটা বার করছে? মনে পড়ে না? মনে পড়ে। কেন পড়ে? আমাদের স্মৃতিতে মধুর স্মৃতি হয়ে সেগুলো স্টোর হয়ে আছে, আমরা ভুলতে চাই না। ঠিক আমি আমার জায়গা সম্পর্কে ওকে সেই রকম গল্প শোনাবো, ওর মনের ভেতরে শৈশবের মতো করে সেই স্মৃতিগুলো জন্ম নেবে, যে স্মৃতিগুলো ও চাইলেও ভুলতে পারবে না। কিন্তু ওই ছবি ও কোথায় দেখতে পাবে? আমার কাছে এলে, আমার সঙ্গে জীবনটা কাটালে। এর সঙ্গে আমি আরও কি মেশাবো? যেমন এখন ট্রেন্ড চলছে, জলের গ্লাসে হলুদ ঢেলে নিচে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভাইরাল হয়ে যাও, ঠিক সেই রকমভাবে আমি হলুদের পরিবর্তে মেশাবো কি?
ভবিষ্যতের ছবি। তোমাতে আর ওতে কীরকমভাবে জীবনটা কাটাবে সেইটা নিয়ে একটা রংচঙে ছবি বানাবে, সিনেমার মতো ছবি, যে ছবিটা ও ভুলতে পারবে না। যদি তুমি জানো না কিভাবে বলতে হয় আর আমার মুখে যদি শুনতে হয়, তাহলে কয়েক ঘন্টার ভিডিও হয়ে যাবে। এত ডিটেলসে একটা ভিডিওতে বলা তো সম্ভব নয়, তার জন্য প্রজেক্টে সব ভরে দিয়েছি। একটু মন দিয়ে পড়ো, আমি জানি তুমি নিয়েছো, মন দিয়ে পড়ো, সবই তো আছে, পড়ো না, তুমি গল্প করতে পারবে। তোমার প্রথম কাজ কমপ্লিট। কি প্রজেক্ট নাওনি? বাংলাদেশের নও, তাও নাওনি। ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে। যদি নিজের ভালো চাও, নিজের ভালোবাসাটার ভালো চাও, তাহলে নিতে পারো। আর যদি প্রয়োজন না আছে তাহলে থাক, কন্টিনিউ করে যাও, দ্বিতীয় স্টেপে চলো। দ্বিতীয় স্টেপ হচ্ছে একেবারে আধ্যাত্মিক। কীরকম? ভগবানের পুজো করতে হবে? না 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 না, ওই সব কিচ্ছু করতে হবে না। পূজা আর্চা তুমি যেমন করছো করে যাও, না করছো করবে না তো ছেড়ে দাও। মানুষের পাশে থাকো, মানুষের বিপদে আপদে তুমি তাদের সঙ্গ দাও, তাতেই হবে। আমি যেটা বলছি সেটা অন্যরকম সাধনা, সেটা মেডিটেশন, সেটা ল অফ অ্যাট্রাকশন। আমি নিজের মনটাকে নিয়ন্ত্রণ করব। এই মনটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাকে প্রাথমিকভাবে কয়েকটা স্টেপ নিতে হবে, তারপরে আমি আসল কাজটা শুরু করব। দুম করে করলেই পারবো না। যেমন ছাদে চাপতে হলে আমাকে সিঁড়ি বেয়ে কিংবা লিফট দিয়ে যেতে হয়, ঠিক সেই রকমভাবে মনটাকে যদি তার মনের সঙ্গে জুড়তে হয়, ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে এই প্রকৃতিকে বন্ধু বানিয়ে নিজের ফেভারে নিয়ে আসতে হয়, তাহলে আমাকে আগে নিজের মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে করতে হবে? যখন ফাঁকা থাকবো, একা থাকবো, আমাকে কেউ ডিস্টার্ব করছে না, চোখ বন্ধ করে চেষ্টা করব শোনার আমার কাছে বর্তমানে কতগুলো সাউন্ড হচ্ছে। ওই ঘরে একটা মোবাইল বাজছে, একটা কুকুর ডাকছে, আমার এই ফ্যানের সাউন্ড, একটা ঝিঁঝি পোকা ডাকছে, চিকচিক করছে, কোথায় একটা টিকটিকি টিকটিক টিকটিক করলো, কারা কথা বলছে দূরে, বাসের আওয়াজ কিংবা ট্রাক, বাইকের হর্ন। এইভাবে আমি ক্রমাগত 2 মিনিট, 4 মিনিট, 5 মিনিট যতক্ষণ পর্যন্ত পারবো আমি এক একটা সাউন্ডকে ধরবো। আমার মনটা কি হবে? একাগ্র হবে। এই সময় পর্বে আমি অন্য কোনো কিছু কল্পনা করছি না, কল্পনার জগতে যাচ্ছি না, বাস্তবে রয়েছি, বাস্তবের শব্দগুলোকে, সাউন্ডগুলোকে শোনার, ধরার চেষ্টা করছি। প্রথম দিকে এমনটা করব, 15-20 দিন পরে আমি কিন্তু অনেকগুলো সাউন্ড ধরতে পারবো। প্রথম প্রথম প্রবলেম হবে, মনটা বিচলিত হবে, এদিক সেদিক ছুটে যাবে, কান্না পাবে যদি মন খারাপ, আরও অনেক কিছু হবে, ধীরে ধীরে স্থির হবে। তারপর কি করব? পার্টিকুলার একটা সাউন্ডকে শোনার চেষ্টা করব। প্রথমে কি করলাম? অনেকগুলো সাউন্ডকে ধরলাম, যত দিন গেল সাউন্ডের সংখ্যাগুলো বাড়তে শুরু করলো। তারপরে কি করছি? পার্টিকুলার একটা সাউন্ডে ফোকাস করছি, অন্য কোনো সাউন্ড আমি শুনবো না, জাস্ট একটা সাউন্ড। ওই যে ঝিঁঝি পোকাটা ডাকছে, হ্যাঁ, শুধুমাত্র ওই সাউন্ডটাই শুনবো, অন্য কোনো সাউন্ড আমি শুনবো না। এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। এতে আমি আমার মনটাকে নিয়ন্ত্রণ করতে পারবো অনেকটা। এরপরে আমি আসল কাজটা করব। আমি চাইবো এটা দেখতে ও আমাকে মিস করছে, ও আমাকে ফিল করছে, ওর আমার জন্য কষ্ট হচ্ছে, ও আমার কথা ভাবছে, আমাকে নিয়ে স্বপ্ন তৈরি করছে, আমাকে নিয়ে অতীতের স্মৃতিতে ঘুরছে। এটা দেখছি, এটা ফিল করছি এবং মজা পাচ্ছি, আনন্দ পাচ্ছি। এটা মিথ্যা নয়, এটা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে, সেইভাবে ফিল করা। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী ওর মনের ভেতরেও একটা অনুরণন হবে, একটা তরঙ্গ ছুটবে, একটা কম্পন তৈরি হবে, বাধ্য এটা হতে। তুমি ম্যাজিক দেখতে পাবে। তার ইচ্ছায় অনিচ্ছায় দিন রাত তোমার কথা মনে পড়বে, পড়বে। আমি মিথ্যে বলছি না। তুমি যদি আমাকে বিশ্বাস করতে না পারো, ল অফ অ্যাট্রাকশন নিয়ে তুমি যে কোনো ভিডিও ইউটিউবে সার্চ করে দেখতে পারো, এটা বাস্তবসম্মত। এবারে লাস্ট পয়েন্ট, আগের রিলেশনগুলো এত মজবুত হতো, বর্তমান রিলেশনগুলো ঠুনকো হয়ে গেছে কেন জানো? এই সোশ্যাল মিডিয়ার জন্য আমাদের হাতে সময়টা কমে গেছে। একটুতেই মেজাজ বিগড়ে যাচ্ছে, কারণ কথা বলার অপশন অনেক অনেক বেশি। দিন রাত কানে ফোনে চিপকে রয়েছি। আগে প্রতিদিন তো দূরের কথা, প্রতি সপ্তাহেও দেখা হতো না। এমন এমন রিলেশন ছিল, আমি আমার স্ত্রীর গল্পটা বাদ দিলাম, আমরা তো দেখা করেছি 2 বছর পর, সেটা না হয় বাদ দিলাম, কিন্তু যেগুলো কাছাকাছি রিলেশন সেগুলোও খুব কম দেখা হতো। একবার দেখার জন্য 10 কিলোমিটার সাইকেল আপ ডাউন করে 5বার যেতে হতো। তাও একবার দেখা মানে কি গল্প করা নয়, একবার দেখা মানে ও জানালায় আমি রাস্তায়, সেই রকম রিলেশন ছিল সেই সময় পর্বে। তাহলে কথা কম হতো, ঝগড়া কম হতো, একে অপরকে নিয়ে কল্পনার জগতে ভাষাটা অনেক বেশি হতো। এখন কি হয়েছে, যত কথা তত অপ্রাসঙ্গিক কথা, তত ঝগড়া, তত ব্রেকআপ। তাই কথা বলাটাকে কমিয়ে, দাঁড়াও না রে বাবা, এত অধৈর্য হলে হয়? কথা বলাটাকে কমিয়ে, বলাটাকে কমিয়ে লেখাটাকে বাড়াও। তুমি তাকে কেমন করে ফিল করো সেটা লিখে বোঝাও, কতটা মিস করছো লিখে বোঝাও। তুমি যখন লিখবে তুমিও মনের গভীরে চলে যাবে, একদম ভেতর থেকে প্রত্যেকটা শব্দ বেরিয়ে আসবে। সে যখন পড়বে প্রত্যেকটা শব্দ একদম ভেতরে পৌঁছে যাবে। লেখো, কিভাবে লিখবে প্রজেক্টে আছে, গল্পগুলো আছে, চিঠিগুলো আছে, মনস্তাত্ত্বিক উপায়ে লেখার যাবতীয় প্রোগ্রাম করে দিয়েছি, সেগুলো কাজে লাগাও, সেইগুলো ব্যবহার করে ওর মনের ভেতরে ডুব দাও। তুমি দেখো ম্যাজিক দেখতে পাবে। তার ইচ্ছা, তার অনিচ্ছা, তাতে কিছুই আসবেও না যাবেও না। এই যে 3টা স্টেপ বললাম, এই 3টা স্টেপ যদি তুমি নিতে পারো, তার ইচ্ছা থাক না থাক দিন রাত তোমার কথা ভাববে, ভাববে, ভেবেই যাবে, তোমাকে ছাড়া থাকতে পারবে না, কিছুতেই থাকতে পারবে না। বিশ্বাস করো, নিজে নিজের হাতটা শক্ত করে ধরো, যেভাবে বললাম চলতে শুরু করো, রেজাল্ট দেখতে পাবে।